ভিউয়ার্স, মাত্র 650 টাকায় ধামাকা অফারে আজকে আমরা কিছু Indian KitKat boring three piece দেখাবো। আজকে কিন্তু পুরো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার পেয়ে যাচ্ছেন আপনারা নাইস কালেকশন থেকে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো আর এগুলোর প্রাইসটা আমরা বলে দেবো।
ইন্ডিয়ান যত কালেকশন থাকবে একটা ধামাকা অফার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে কিন্তু নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি আমি আজকে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে 34-35 নাম্বার দোকান নাইস কালেকশন। আর চার ডিজাইনের চার পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে এটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে জারি ওয়ার্ক করা আছে। এটা ফ্যাব্রিক্সটা হবে ফ্রন্ট পার্টটা 100% অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, পিছনেরটা হচ্ছে দেশীয় প্রিন্টের ভিতরে থাকবে।
আর এগুলা কিন্তু
আর এগুলো কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকার অফারে।
650 টাকা কালার হবে, এক একটা ডিজাইনে একটা করে কালার হবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে ফ্রি সাইজের।
আর এটা কিন্তু সীমিত স্টক করার জন্য।
আর এ হচ্ছে দোপাট্টাটা,
আর এগুলা কিনে কিন্তু আপনি সর্বনিম্ন কিন্তু আপনি 4 পিস নিতে পারবেন।
এই যে পুরো দোপাট্টাটা কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ।
এই যে এটা এগুলার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে মাত্র 650। তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলা কিন্তু কিনে বিক্রি করলে কিন্তু গরু কেনার টাকা কিন্তু একদম পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
তো এগুলো কিন্তু ঈদুল আজহা উপলক্ষে অফারটা দিয়ে দিচ্ছে 650।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
আচ্ছা, যারা আগে নেবেন তারা আগে পাবেন। এগুলো সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স একটা অফারে কিন্তু দিয়ে দিচ্ছি।
যত তাড়াতাড়ি পারেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, 650।
650 টাকা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে
আচ্ছা, ফ্যাব্রিক সবগুলোই সেম কোয়ালিটি থাকবে, আমরা কিন্তু একটা ডিটেলসে বলে দিয়েছি, বাকিগুলো হচ্ছে
এগুলা কিন্তু সুতি এবং জর্জেট সিল্কের ভিতর সবগুলো এভারেজ মিক্স থাকবে।
মানে মিক্সড আছে, তাই না?
এই যে এটা দেখেন, এটা কিন্তু সুতির ভিতর একটা বোরিং কালেকশন, দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে বোরিং এর ভিতরে, মানে বোরিংটার কিন্তু প্রাইসটা একটু বেশি দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বোরিং করা আছে।
না, তারপর আমরা কিন্তু একদম সেম প্রাইসে দিয়ে দিচ্ছি 650 টাকা অফার প্রাইসে।
650,
আর এগুলা কিন্তু সীমিত সময়ের জন্য স্টক ক্লিয়ার করার জন্য। এই যে দেখেন, এই যে বান্ডিলে যে কত মাল আছে, যত মাল আছে সবগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 650 টাকা হলে। স্টপ করো, স্টপ করো।
650 টাকা করে।
এটা কিন্তু একটা সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস থাকবে মাত্র 650, 650, 650।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনলি 650।
এই যে এটা দেখেন, এটা কিন্তু 650। এই কালেকশনটা আমি খুলে দেখাচ্ছি। এই যে কিন্তু দেখলে কিন্তু যে কোনো আপু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন থাকবে।
আচ্ছা, এটা দেখেন চমৎকার একটা ডিজাইন হবে, সম্পূর্ণ কাজ করা প্লাস হচ্ছে স্টোন করা আছে।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা, কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন, এটার প্রাইস থাকছে মাত্র 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, মিনিমাম 4 পিস নিলে কিন্তু হোলসেল, 4 ডিজাইন থেকে 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন।
এই যে এটা 650 টাকা, এই যে 650 টাকা। যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন। প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 650 টাকা। এটা দেখেন, আমি খুলে দেখাচ্ছি, সুন্দর কালেকশন, কোয়ালিটি ফুল। এটা কিন্তু অনায়াসে কিন্তু 1000 থেকে 1200 টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
ওয়াও, এটাও জোস একটা ডিজাইন। এগুলো 650-এ কিনে আপনারা কিন্তু হচ্ছে 1000 টাকা সেল করতে পারবেন।
200 থেকে 250 টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। দোপাট্টাটা কিন্তু প্রিন্ট থাকবে, একদম অল বডি কিন্তু দোপাট্টা কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র। এই যে এগুলোর ভিতরে হিউজ পরিমাণে ডিজাইন আছে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু ফুলের ভিতরে একটা কালেকশন, কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন এই যে এটা এত সুন্দর কোয়ালিটি ফুল, সবসময় কিন্তু দেখেন এই যে কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান কিটক্যাটের কিন্তু ডিজাইনগুলো 650।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা, 650 টাকা, এটাও 650 টাকা, 650 টাকা। এটা দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, আমি দেখাচ্ছি এই কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতর দেখেন কত সুন্দর কালেকশনটা, একদম Indian original Indian three piece পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও কিন্তু ডিপ কালারের ভিতরে থাকবে, দারুণ একটা প্রিন্ট। ওকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
650-এ।
এটা কিন্তু
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু চমৎকার একটা দোপাট্টা হবে।
দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর হবে, একদম বড় দোপাট্টা হবে, একদম কোয়ালিটি ফুল।
ওকে, আচ্ছা, প্রাইস কত করে?
দেখেন কত সুন্দর দোপাট্টাটা। প্রাইস থাকছে একদম সীমিত সময়ের জন্য 600 টাকা, মাত্র 600 টাকা।
650। মানে আজকে যা আছে ভিডিওতে সবই 650।
এই যে দেখেন, এটা কিন্তু 600 টাকা, প্রত্যেকটা কিন্তু 600 টাকা।
এগুলো সবই হচ্ছে কটনের ভিতরে আছে, তাই না?
এই যে এটা দেখেন, এটা কিন্তু 600 টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা মিষ্টি কালারের ভিতরে অ্যাশের চমৎকার একটা ডিজাইন, পুরোটাই কিন্তু কাজ করা হবে, অনলি 600 করে।
এটা দেখেন, এটা কিন্তু 600 টাকা। এটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে, মিষ্টি এবং অ্যাশের ভিতরে। প্রাইস থাকবে একদম 600 টাকা, ধামাকা অফার। এই যে এটা দেখেন 600 টাকা, এটা 600 টাকা, এটা হচ্ছে 600 টাকা।
আচ্ছা, এগুলো যেহেতু অফারে চলছে 50% ডিসকাউন্টে, আপনার লুটপাট করে নিয়ে নিতে হবে।
এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
আচ্ছা, কিছু কিছু ড্রেসের ওড়নাগুলো কিন্তু আবার আরি কাজেরও আছে।
এই যে দেখেন,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্ট, 600 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু 600 টাকা, কত সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র 600 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র 600 টাকা, কিন্তু হোলসেল অনেক সুন্দর। এটা দেখেন, এই যে দেখেন যা আছে সব 600 টাকা, 650 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে অনলি 650 করে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এটা ডিজাইন, 650 টাকা হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন, এটাও চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর, অল বডি কিন্তু স্ট্রং করা হবে। এই যে এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা একসাথে দেওয়া আছে, প্রাইস থাকছে মাত্র 650 টাকা। এটাও 650 টাকা। এই যে 650 টাকা, এই যে এটা 650 টাকা, এটা 650 টাকা, 650, 650, এই যে এটাও 650, এই যে এটাও 650 টাকা। দেখেন একটা সুন্দর একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু, এটাও 650 টাকা।
এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে। এই দেখেন, এই যে 650 টাকা, কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু কোয়ালিটি ফুল, মাত্র 650 টাকা।
মানে আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর থাকবে, অনলি 650 করে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু 650 টাকা, এটাও 650 টাকা। এই যে 650 টাকা দেখেন, এই যে বান্ডিলে বান্ডিলে যে কালার বান্ডিলে বান্ডিলে চলে আসছে 650 টাকা। হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই। এই জায়গা থেকে আমি একটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন নাইস কালেকশনে, ঢাকা ইসলামপুর বাবলি কমপ্লেক্সের 34-35 নম্বর দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।